গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বড়সা একখান ছোট খেত আমি একেলাম চারিদিকে বাঁকা জল করিছে খেলা বড় পাড়ে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা খান মেঘে ঢাকা প্রভাত বেলা এই ছোট খেয়ে আমি পারে দেখে যেন চিনি ওহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঘেউ নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভেড়াও তরি কুলেতে এসে যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খুলে কো এসে আমার সোনার ধান কুলে এসে যত चाहো তত লও তরনি পরে আর আছে আর নাই বিয়েচি করে যত কাল নদী কূলে যাহা লই ঠকুলি দিলাম তুলে থরে ভি এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট তরি আমারি সোনার ধানে গিয়েছে পড়ি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন্দ পরি যাহা ছিল নিয়ে গেল সোনার তৈরি